আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি, বড় খুশি। অনেকদিন পর আপনাদের সাথে সাক্ষাৎ হলো, এর মাঝে একবার এসেছিলাম। আমি খুব আনন্দিত। আপনারা হয়তো সব আপনারা সকলে ভালো আছেন। তো কথা হচ্ছে, আজকে যে বিষয় আমি বলবো সেই বিষয় হচ্ছে মুসলিম উম্মাহ অধপতনে কেন, কেন এরা এত ফিতনার মধ্যে নিমজ্জিত, কেন এরা এত আযাবের শিকার হয়। মানুষ বলে, আপনাদের দিকে ধান কিরকম আছে জানি না, তবে আমাদের দিকে ধানে ব্যাপক ক্ষতি হয়েছে এই কয়েকদিন পানিতে। তো এটা কে দিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানুষ বলে থাকে, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, বিশ্বাস রাখার পরেও তারা বলে, আল্লাহ এমন করলে না আমার সব কি ক্ষতি হয়ে গেল। আমরা মনে করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে জুলুম করছে, কিন্তু সেটা নয়। আরে জুলুম তো আমরা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। আমরা তো কোরআন এবং সুন্নাহ থেকে ছটকে পড়ে গেছি। যত দিন যায় আমরা দেখি কোরআন হাদিস থেকে দূরে দূরে সরতে সরতে চলে যায়। আবার পরে বলি যে আল্লাহ আমাদের সাথে ন্যায় বিচার করে না, আল্লাহ আমাদের উপরে গজব দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে আযাব পাঠিয়ে দেয়। কিন্তু জুলুম তো আমরা করি। কিভাবে? সূরা লুকমান তেরো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লুকমান হাকিম বলেছিল তার পুত্রদেরকে, হে আমার পুত্র, হে আমার সন্তানেরা, লা তুশরিকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করবে না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে সবচাইতে বড় অত্যাচার, বড় জুলুম। সবচাইতে জুলুম তো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে করি।
একটা মানুষকে ধরে রাখেন, কেউ যদি বারবার একটা মানুষ অন্য মানুষকে বারবার টর্চার করে, সে কতক্ষণ সহ্য করবে? কিন্তু সেটা মানুষ, সে সহ্য করতে পারবে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহ্য করবেন। তবুও যখন পাপাচার বেড়ে যায় পৃথিবীতে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আযাব আসে। আমাদের যে কাজগুলোর জন্য এই আযাব গজব নাজিল হয়, সে কাজগুলো প্রথমত হচ্ছে আমরা কোরআন এবং সুন্নাহ থেকে দূরে সরে গেছি। তারাকতু ফিকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন, আমি পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি, তোমাদের জন্য আমি দুইটি জিনিস ছেড়ে গেলাম। এই দুইটি জিনিস তোমরা যতক্ষণ পর্যন্ত আঁকড়ে ধরে থাকবে ততক্ষণ পর্যন্ত তোমরা ক্ষতিগ্রস্ত হবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। আজ বলুন, কোরআনকে শুধু ধরতে বলেছে? শুধু কোরআনটাকে গুটিয়ে আলমারির উপরে রাখতে বলেছে? কাল দেখছিলাম ফেসবুকে, কোন দেশে জানি না, দেখছিলাম পবিত্র কোরআনটাকে নিয়ে এরকম ভাবে ছিঁড়ে ছিঁড়ে ফেলছিল, ভাষাগুলো কিন্তু অন্যরকম ছিল, ভাষাটা বোঝা যায়নি। তবে সে কোরআনে অবমাননা করছে। আরে মুসলিম, তুমি আগে কোরআন অবমাননা করেছ, তুমি কোরআনকে সম্মান দিতে জানো না, তুমি তো আগে কোরআনকে ভালোবাসোনি, কোরআনকে আঁকড়ে ধরতে পারোনি। আজ তুমি যদি কোরআনকে আঁকড়ে ধরতে পারতে, তাহলে আজ তার সাহস হতো না যে আমার পবিত্র গ্রন্থ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাবকে সে ছিঁড়ে ফেলবে। মুসলিম তো এর জন্য ক্ষতিগ্রস্ত। সুন্নতে রাসূল, আরে সুন্নত বলে বলে যে কত ফিরকা হয়েছে। কেউ বলে হাদিস মানা যাবে না, সুন্নত মানতে হবে। আরে সুন্নত মানেই তো হাদিস, সুন্নত মানে হচ্ছে হাদিস। তো আমরা যে এত দূর চলে গেছি কোরআন ও সুন্নাহ থেকে, যে এই জন্য আমাদের উপরে আযাব এবং গজব আসে।
দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা দলে দলে বিভক্ত হয়ে গেছি, দলে দলে ভাগ হয়ে গেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা দলে দলে ভাগ হয়ে যাও না, যতক্ষণ তোমরা যদি দলে দলে ভাগ হয়ে যাও তাহলে তোমরা তোমরা ক্ষতিগ্রস্ত হবে, তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। আমাদের এটাই হয়েছে। আজ আমরা প্রত্যেকটা গোত্রে গোত্রে এক একটা দল তৈরি করে নিয়েছি। সেই দল আমরা করেছি এবং অল্প অল্প করে একটা দল তৈরি করেছি, সকলে মিলে একজোট হয়নি, এক হতে হবে। এই জন্য আমাদের উপরে এত অত্যাচার, জুলুম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুনান্না ফি ইয়াকুনান্না ফি হাযিহিল উম্মাহ, আমার উম্মতের মধ্যে আমার উম্মতেরা তারা যখন বাদ্যযন্ত্রকে হারাম হালাল মনে করবে, গায়িকাদের নিয়ে এসে নাচ গান করবে, মেলা করবে, বিভিন্ন জায়গা থেকে গায়িকাদেরকে নিয়ে আসবে, নিয়ে এসে নিয়ে এসে তারা নাচ গানে মুগ্ধ থাকবে। শুধু সেটাই নয়, আজ যদি আপনি সোশ্যাল মিডিয়াতে চলে যান তো সোশ্যাল মিডিয়াতে অহরহ দেখতে পাবেন এরকম ঘটনা। এক, তারা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। দুই, মদ্যপানকে তারা হালাল মনে করবে, নেশাদার দ্রব্যকে তারা হালাল মনে করবে। তিন, গায়কদেরকে নিয়ে এসে নাচে গানে মুগ্ধ থাকবে। যখন আমার উম্মতেরা এই পাপগুলো থেকে এই পাপগুলো যখন করবে তখন আমার পক্ষ থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তিনটি আযাব নেমে আসবে। এক, খাসফুন, বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় ভূমিকম্প হবে। আজ আপনারা দেখছেন বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় ভূমিকম্প হয়। আরে এমন একটা দেশ আছে, সেই দেশে তো প্রত্যেকটা মিনিটে ডেইলি ভূমিকম্প হয়।
অশ্লীলতা যেখানে বেড়ে যাবে, যেখানে পাপাচার বেড়ে যাবে, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আযাব আসবে। দুই, ওয়া কতফুন, আল্লাহ আকাশ থেকে এবং কোন জাতির পক্ষ থেকে তাদের উপরে অত্যাচার চাপিয়ে দেওয়া হবে, তাদের উপরে জুলুম করা হবে। আকাশ থেকে কি আসে? শিলাবৃষ্টি, না হলে পানি, না হলে ঝড়, না হলে তুফান, এগুলো কোথা থেকে? আকাশ থেকে আসে। আর অন্য জাতি থেকে তোমাদের উপরে জুলুম চাপিয়ে দেওয়া হবে, অত্যাচার চাপিয়ে দেওয়া হবে। যা আমরা বিজেপি থেকে, বিজেপি যখন থেকে এসছে আমরা আঘাত খেতেই থাকি। এগুলো আমাদের পাপের ফল, এগুলো আমাদের পাপের ফল। আমরা তো আঘাত খাই, প্রত্যেকটা জাতি আমাদেরকে আঘাত মারে, প্রত্যেকটা জাতি আমাদেরকে আঘাত করে। আরে যার খোঁড়া, যার ট্যাং নেই, সেও আমাদেরকে আঘাত করে। কারণ হচ্ছে আমরা আজ কোরআন সুন্নাহ থেকে দূরে সরে গেছি। তিন তিন হচ্ছে, এক হচ্ছে যে আকাশ থেকে কিংবা কোনো জাতি থেকে কোনো আযাব চাপিয়ে দেওয়া হবে। দুই, কোনো জায়গায়, এমন এমন জায়গায়, এমন এমন এলাকায় ভূমিকম্প হবে। তারপরে আরো বলেছে যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছে, আওয়ালাউ ইয়ারাউ আন্নাহুম ইফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন সুম্মা লা ইয়াতুবুনা ওয়া লাহুম ইয়াযাক্কারুন। আওয়ালাউ ইয়ারাউ বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, তারা কি দেখে না? দেখা হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে চক্ষু দিয়ে দেখা আর এক হচ্ছে অন্তর দিয়ে দেখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে হস্তি বাহিনীর ঘটনা বলছে, আলাম তারা কাইফা ফাআলা, তোমরা কি দেখোনি? তো আল্লাহ রাসূল দেখবে কোথা থেকে? আল্লাহ রাসূলের জন্মের কত বছর আগে হস্তি বাহিনীর ঘটনা ঘটে গেছে। তো আলাউ ইয়ারা, তো তোমরা কি দেখোনি? হে মক্কার মুশরিকরা, হে নবী, হে মানব জাতি, হে সারা বিশ্বের মানুষ, হে মুসলিম, তোমরা কি দেখোনি? আলাউ ইয়ারাও, তোমরা কি চিন্তা ভাবনা করে দেখো না?
চিন্তা ভাবনার কথা বলছে। আন্নাহুম ইফতানুনা, তোমরা বারবার ফিতনার মধ্যে পড়ে যাচ্ছ, বারবার আঘাত খাচ্ছ, বছরে একবার, দুইবার, তিনবার, পাঁচবার, বারবার কি করে আঘাত খায়। ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন, বছরে দুবার তিনবার করে আঘাত খাচ্ছ, ফিতনায় নিমজ্জিত হচ্ছ, হ্যাঁ ফিতনায় নিমজ্জিত হচ্ছ, তোমার তুমি ক্ষতিগ্রস্ত হচ্ছ। এই যে এই যে ধানগুলো নষ্ট হয়ে গেছে, এ একটা ক্ষতিগ্রস্ত। এর আগে যে লকডাউন হলো, এ একটা ক্ষতিগ্রস্ত। বারবার আমরা কি করছি, ধাক্কা খাচ্ছি। বলছে বারবার ধাক্কা খাচ্ছ, মাররাতান আও মাররাতাইন সুম্মা লা ইয়াতুবুনা ওয়ালা হুম ইয়াযাক্কারুন, এরপরেও কি তওবা করবে না? এরপরেও কি তওবা করবে না? না উপদেশ গ্রহণ করবে না? তোমরা বারবার ধাক্কা খাও, বারবার ফিতনার মধ্যে পড়ো। কারোর বাড়ি কোনো অঘটনা ঘটে গেল, কেউ ছাদ পড়ে মারা গেল, কেউ গায়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বারবার এগুলো সব কিছু ফিতনা, এগুলো সব কিছু ফিতনা। এই যে যে মাঠগুলোর অবস্থা যে হয়ে গেছে, এখনো ধান আমাদের মাঠের মধ্যে কি থাড়া হয়ে আছে, কোনো কাটতে পারেনি, এখনো জমিতে পানি, এগুলো সব ফিতনা। তো বারবার যখন আঘাত খাচ্ছ, তখন না তওবা করছো, না উপদেশ গ্রহণ করছো। তওবা করবে না, উপদেশ গ্রহণ করবে না, এরপরেও এরপরেও বলবে আমরা হলাম মুসলিম জাতি, আমরা হলাম মুসলিম জাতি, আমরা কি বীর, কাউকে ভয় করি না। এরপরেও তুমি বলতে চাইছো যে আমি সবার মানে ঊর্ধ্ব গগনে যাব, আমরা সবার মানে উপরে থাকবো, আমাদের ইজ্জত বাড়িয়ে দিবে, এটা মনে করছেন? যদি তওবা না করেন, যদি উপদেশ না গ্রহণ করেন, তাহলে আপনি বারবার এরকম ভাবে আঘাত খেতে থাকবেন, এরকম জুলুমের শিকার হবেন, এরকম ফিতনায় পড়বেন। আর এক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে তোমরা, আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন, আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন মানুষদেরকে, তার ধন সম্পদ দিয়ে, তার ফসল দিয়ে, তার শরীর দিয়ে, তার ক্ষতি তাকে ক্ষতিগ্রস্ত করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করেন মুমিনদেরকে, মুমিনদেরকে মুসলিমদেরকে পরীক্ষা করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাকে আমি পরীক্ষা করছি ক্ষতি দিয়ে, তুমি পাশ করতে পারো কিনা। তোমাকে আমি পরীক্ষা করব, তোমার ফসল নষ্ট করে দেব, তুমি পাশ করতে পারো কি না দেখি। তোমার ঘরে আমি বালা মুসিবত দিয়ে তোমাকে পরীক্ষা করব, তুমি পাশ করতে পারো কিনা দেখি। তোমার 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 আমি ক্ষতিগ্রস্ত করব, তবুও তুমি পাশ করতে পারো কিনা দেখি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করেন, মুমিনদেরকে পরীক্ষা করেন, তাদেরকে ধরেন। পরীক্ষার জন্য পৃথিবীতে আসা, পৃথিবীটা আসল পৃথিবী নয়, এখান থেকে আপনাকে ছেড়ে চলে যেতে হবে। এই পৃথিবী হচ্ছে নকল, এই পৃথিবীর কোনো মূল্য নেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তো যদি এরকম ঘটনা ঘটে, যদি এরকম পরিস্থিতি হয়, যদি বারবার আপনি আঘাত খান, বারবার তাহলে আপনাকে তিনটি কাজ করতে হবে। এক, সমস্ত পাপ থেকে দূরে থাকতে হবে, সমস্ত পাপ থেকে দূরে থাকতে হবে, গান বাজনা থেকে, যত পাপ আছে, সুদ থেকে, ঘুষ থেকে, জুয়া থেকে এবং জিনা থেকে। আরে জিনা করেছিল লূত আলাইহিস সালামের কওমেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তা গোটা কওমকে ধরে উল্টে দিয়েছিলেন এবং সেই জায়গায় ডেড সি বলে, মানে মৃত্যু সাগর, সেখানে একটা পোকাও জন্ম নেয় না। আজ অহরহ জিনা, অহরহ জিনাতে লিপ্ত হয় যুবক যুবকেরা, এবং সুদে তো আমরা ভরেই আছি, সুদ তো আমাদের ঘরেই আছে, সুদ আমরা ঘরে নিয়েই আসি। ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবি সাদাকা। যদি কেউ সুদ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুদ মানুষকে ধ্বংস করে দেয়, সুদ মানুষকে ধ্বংস করে দেয়, যাকাত মানুষের সম্পদ বাড়িয়ে দেয়। সুদ মানুষকে ধ্বংস করবেই করবে। যদি আপনি সুদ খান, যদি সুদের ব্যবসার মধ্যে থাকেন, তাহলে আপনাকে একদিন ভিক্ষা করে খেতে হবে।
আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাকে যে হালাল রুজি দিয়েছি সে হালাল রুজি তুমি ভক্ষণ ভক্ষণ করো আর সেখান থেকে তুমি দান করো। যদি আমার এই পাপাচার থেকে না বাঁচতে পারি, পাপাচার না ছাড়তে পারি, তাহলে আমাদের উপরে বারবার এরকম ভাবে আযাব আসবে। তো এক হচ্ছে আমাদেরকে সমস্ত পাপ থেকে বেঁচে থাকতে হবে, সমস্ত পাপ থেকে বেঁচে থাকতে হবে। দুই হচ্ছে তার মধ্যে পড়ে একটা শিরক এবং বিদআত, এই পাপ থেকেও বেঁচে থাকতে হবে। সবচাইতে বড় পাপ শিরক, এই পাপ থেকেও বেঁচে থাকতে হবে। দুই হচ্ছে যখন এরকম ঘটনা ঘটবে, যখন আযাব আসবে, তখন আপনাকে তওবা করতে হবে। তওবা করার মতন তওবা করো, তওবা করার মতন তওবা করো। তখন আপনাকে তওবা করতে হবে এবং উপদেশ গ্রহণ করতে হবে যে এখান থেকে বাঁচার উপায় কি, এখান থেকে কি বাঁচায় বাঁচার উপায় হতে পারে। আপনাকে বাঁচার উপায় খুঁজতে হবে, তবে আপনি সম্মান হবেন, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি রহম করবে। আপনাকে বাঁচার চেষ্টা করতে হবে, তবে আপনি ঊর্ধ্ব গগনে উঠতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বাঁচিয়ে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মুমিন যদি হয়, সে যদি কোনো বিপদে থাকে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রক্ষা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রক্ষা করবে, যেমন করে ফেরাউনের কবল থেকে মুসা আলাইহিস সালামকে রক্ষা করেছিল, যেমন করে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে নিলেন এবং তার যে কতটা ইমানের ইমান ছিল, সে ইমানের গতিকে, ইমানের জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচিয়ে নিলেন। তো দুই হচ্ছে আমাদেরকে তওবা করতে হবে এবং ভালো উপদেশ গ্রহণ করতে হবে। তিন তিন হচ্ছে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা সবর করো, যদি সবর করো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের প্রতি রহম করবে।
আমাদেরকে সবর করতে হবে। আর বেশি কথা বাড়াচ্ছি না, টাইম হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পরিশেষে এই দোয়া করি, ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে তওবা করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পরিশেষে দোয়া দোয়া করি, ইয়া রাব্বুল আলামিন, যারা শিরক এবং বিদআতের মধ্যে নিমজ্জিত আছে, ডুবে আছে, তাদেরকে তুমি হিদায়াত দান করো এবং তোমার সরল সঠিক পথে আনা নিয়ে আসার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুল মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা।